সংগঠনে রদবদল আসন্ন, দুর্গাপুরের ভাগ্যে কি আছে জোর চর্চা দলের অন্দরমহলে। Durgapur Barta. ২১শে জুলাই জোড়াফুলের সুপ্রিমো ভোটের ঘন্টা বাজিয়ে দিয়েছেন। আপাতত ভোটার চুরি এবং বাংলার ওপরে বিজেপি শাসিত রাজ্যে বাঙালির ওপরে নির্যাতনের অভিযোগ তুলে কার্যত কোণঠাসা করে দিয়েছেন গেরুয়া শিবিরকে এবং আপাতত এটাই ছাব্বিশের জীবনকাঠি, তাই ধরা পড়েছে রাজনৈতিক মহলের লেন্সে। জোড়াফুলের দলে নিচুতলার সংগঠনে ব্যাপক রদবদল আসন্ন বলেই সূত্রের খবর। সূত্রের খবর, খুব দ্রুতই রদবদল করে দলের ব্লক এবং অঞ্চল স্তরের ক্যাপ্টেনদের নিয়ে ভোট ময়দানে নামবে তৃণমূল। ব্লক স্তরে মাদার সংগঠন অর্থাৎ ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, আইএনটিটিইউসি ব্লক সভাপতি, যেখানে রয়েছে আইএনটিটিইউসি কোর কমিটি, তাতেও কিছু রদবদল নিয়ে আসা হবে বলে সূত্রের খবর। সূত্রের খবর, পশ্চিম বর্ধমান জেলায় নিচুতলায় ব্যাপক রদবদল আসন্ন। তৃণমূল সুপ্রিমো দুর্গাপুরকে নিয়ে চিন্তিত। প্রধানমন্ত্রী দুর্গাপুরের সফরের পরে বিজেপি শিবিরের জেলা নেতৃত্ব কিছুটা হলেও চাঙ্গা হয়েছে। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী দুর্গাপুর সফরে আসতে পারেন। তৃণমূল সুপ্রিমো সংগঠনের অবস্থা যাচাই করে দুর্গাপুরের সংগঠনে ব্যাপক রদবদল করবেন বলেই সূত্রের খবর। দুর্গাপুরে ৩টি ব্লকের সভাপতি এবং কাঁকসা ব্লকের সভাপতি পদে রদবদল আসন্ন বলে সূত্রের খবর। ২১ এবং ২৪ দুই ভোটের ফলাফলকে বিচার করে ব্লক স্তরের পরিবর্তন আসন্ন বলে সূত্রের খবর। দুর্গাপুরে ৩টি ব্লকের সভাপতি পদে রদবদল হবে কিনা তাই নিয়েই চলছে জোর চর্চা। সূত্রের খবর, দুর্গাপুর নগর নিগম ভোট করাতে না পারা জোড়াফুলের কাছে গলার কাটা। সাংগঠনিক দুর্বলতাই কিন্তু দুর্গাপুরের হারের কারণ। ২১শে দুর্গাপুরের একটি আসন হেরে যায় তৃণমূল, আরেকটি আসনে জয় পায় সামান্য ভোটে। ২৪শে লোকসভা ভোটের ফল তাই দাঁড়িয়েছে। পঞ্চায়েত মন্ত্রীর বিধানসভা কেন্দ্রের ভোটারেরা তৃণমূলের দিকে ফিরেও তাকায়নি। দুই পঞ্চায়েতের সংখ্যালঘু ভোট মান রেখেছে মুখ্যমন্ত্রী। তাই দুর্গাপুর পূর্বে সামান্য ভোটে জয় পেয়েছে তৃণমূল দুই ভোটেই। পঞ্চায়েত মন্ত্রীর জনসংযোগ অতি দুর্বল বলেই দলের অন্দরের চর্চা। কোর কমিটি আর পোর্টাল নিয়োগ কার্যত দিশাহীন করে দিয়েছে তৃণমূল শ্রমিক সংগঠনকে।
নিষ্ক্রিয় হয়ে গিয়েছেন আদি শ্রমিক নেতাদের একাংশ। আর ভোটের ফলে জোর প্রভাব পড়বে এই কারণেই তৃণমূলের অন্দরে জোর চর্চা। দুর্গাপুরে 3 ব্লক এবং ব্লক স্তরের শ্রমিক সংগঠনে ব্যাপক রদবদল হবে বলেই জানা যাচ্ছে। ছাত্র ও যুব সংগঠন বড্ড দুর্বল, চাঙ্গা করার ওষুধ খোঁজা হচ্ছে বলে সূত্রের খবর। এক শ্রমিক নেতা নিজের নাম প্রকাশ না করার শর্তে বলেন, দলনেত্রী দায়িত্ব দিয়েছেন যাদের উপরে, তারাই জয়ের তিলক মাথায় পরবেন, আর হারের তিলকও তাদের পরতে হবে। কেন কেস খেতে যাবে দল অন্তপ্রাণ আদিদের একাংশ? তৃণমূলের কাছে কাঁকসা ব্লক এক ভয়ানক দুর্বল ব্লক, ভোটে হার ছাড়া কিছুই জোটে না। সূত্রের খবর, ব্লক সভাপতি পদে রদবদল হবে। শ্রমিক সংগঠনের ব্লক স্তরে কিছু নতুন সংযোজন হবে বলে সূত্রের খবর। ব্লক সভাপতি পদে কে আসছেন তাই নিয়েই চলছে জোর চর্চা। দলের অন্দরে জোর চর্চা, জেলা সভাপতির কাছের লোক বলে পরিচিত এক নব্য তৃণমূলী সংখ্যালঘু নেতাকে বেছে নেওয়া হতে পারে। তবে কাঁকসা তৃণমূলে আদিদের মধ্যে ব্যাপক ক্ষোভ জমা দিচ্ছে এই নব্য তৃণমূলী নেতাকে জেলা সভাপতির বেশি গুরুত্ব দেওয়ার কারণে। সূত্রের খবর, আদিদের একাংশ যারা দলের জন্য বারবার কেস খেয়েছেন তারা ক্রমশ নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। নিজেদের মতো কর্মসূচি করেন তারা। তাদের একজনের কথায় দলের নেতৃত্ব তো তাকে ডাকেই না, তাই যাবে কেন? সূত্রের খবর, জেলা সভাপতির এক ঘনিষ্ঠ নেতার বিরুদ্ধে একজোট হয়েছে আদিদের একাধিক গোষ্ঠী। তাই দলে এই মুহূর্তে জোর চর্চা কে হবেন ব্লক সভাপতি। জেলা সভাপতি যদি ঘনিষ্ঠের উপরে জোর দিয়েছেন তবে আদিদের একাংশ কিন্তু ভোটে সেভাবে পরিশ্রম করবে না বলে সূত্রের খবর। সাংসদ সায়নী সভায় কিন্তু এই ঐক্য দেখা গিয়েছে খুব চাপা অবস্থায়। শিল্পাঞ্চলে জোর চর্চা, ব্লক স্তরে রদবদল হবে নাকি পুরানো মুখ থাকবে?